নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল শেখ হাসিনা তিনি পালিয়ে গেছিলেন। কোথায় পালিয়ে গেছিলেন? নানান রকমের জল্পনা ছিল, কল্পনা ছিল যে তিনি কোথায় যাচ্ছেন। তিনি যেতে চেয়েছিলেন লন্ডনে, কিন্তু লন্ডনের যে সরকার তারা তাকে নিতে গ্রহণ করেননি, তারা তাকে পরিষ্কার রিজেক্ট করেছেন। এখন তিনি এই মুহূর্তে ভারতবর্ষে আছেন এবং ভারতবর্ষের কঠোর নিরাপত্তা বলয় তাকে একেবারে ঘিরে রেখেছেন। গতকাল রাতে প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং প্রতিরক্ষামন্ত্রী, জয়শঙ্কর বিদেশমন্ত্রী এবং অজিত প্রভাকর, এনারা একত্রিত হয়ে একটি সভা করেছিলেন, মিটিং ডেকেছিলেন এবং সেই মিটিংয়ে ঠিক করা হয় যে শেখ হাসিনাকে ভারতবর্ষে আশ্রয় দেওয়া হবে। তারপর আজকে সকালবেলায় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী জয়শঙ্কর সহ ভারতবর্ষের যারা বিরোধী দলে আছেন, কংগ্রেস থেকে শুরু করে আরো যে সমস্ত দল আছেন তাদের প্রতিনিধিদেরকে ডাকা হয়েছিল মিটিংয়ে। সেই মিটিংয়ে ঠিক হয়, তারা সর্বসম্মতি দিয়েছেন যে শেখ হাসিনাকে ভারতবর্ষের সুরক্ষা বলয়ের সাথে তাকে রাখার অনুমতি দেওয়া হচ্ছে। তিনি ভারতবর্ষে এই মুহূর্তে থাকবেন এবং যতদিন খুশি থাকবেন, তারপর তিনি যদি মনে করেন এখান থেকে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করেন, সেটা পরবর্তীকালে পদক্ষেপ নেওয়া যেতে পারে। এটা কিন্তু সর্বদলীয় বৈঠকে ঠিক হয় এবং তাতে সিলমোহর পড়ে এবং তারপর ভারতবর্ষের যারা নিরাপত্তা রক্ষীরা আছেন তারা কিন্তু একেবারে শেখ হাসিনাকে ঘিরে রেখেছেন, যাতে কোনো রকম ভাবে কোনো কিছু বলে ঢুকতে না পারে তার কাছে। এই রকম নিরাপত্তা রক্ষা তাকে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে ভারতবর্ষের আরো একটি সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তটা হচ্ছে বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু শরণার্থী ভারতবর্ষে আসেন, তাকেও কিন্তু আশ্রয় দেওয়া হবে, হিন্দু শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া হবে। এটা কিন্তু একেবারে পরিষ্কার বার্তা দিয়েছেন আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। এবং শুধু তাই নয়, আজকে সর্বদলীয় যে বৈঠক, সেই বৈঠকেও কিন্তু ঠিক হয় যে বাংলাদেশ থেকে যদি হিন্দু শরণার্থীরা আসেন তাদেরকে ভারতবর্ষ থাকার জায়গা দেবে, তারা ভারতবর্ষে এসে থাকতে পারবেন। প্রশ্ন হচ্ছে এখানে যে শেখ হাসিনা তিনি থাকতে পারছেন, বাংলাদেশ থেকে হিন্দুরা তারা এসে থাকতে পারছেন, তাহলে কিসের প্রয়োজনে শেখ হাসিনা বাংলাদেশে এই ধরনের উত্তাল পরিস্থিতি তৈরি করলেন, যেখানে তিনি হিন্দুদের বিরোধী ছিলেন, তিনি হিন্দুদেরকে একেবারে কোণঠাসা করার চেষ্টা করেছিলেন, যার ফলে আজকে হিন্দু মুসলিমের যে একটা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে দেখা দিয়েছে, এর পেছনে অনেক রাজনৈতিক অঙ্ক আছে। শুধুমাত্র একজন একজনকে দেখে নেব এই নিয়ে কিন্তু বিষয়টা নয়, পুরো বিষয়টার মধ্যেই কিন্তু একটা বড় রাজনীতির অঙ্ক আছে এবং সেই অঙ্কে কিন্তু শেখ হাসিনা কিন্তু মূল। সেই শেখ হাসিনাকে জায়গা দিতে পারছে ভারতবর্ষ, অথচ সেখানকার যদি কোনো মুসলিম ভাই বোনেরা আসেন তাহলে তাদেরকে জায়গা দিতে কেন অসুবিধে হচ্ছে? মুসলিম প্রাধান্য দেশ বাংলাদেশ, সেই দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি পালিয়ে চলে এসছেন ভারতবর্ষে। সেখানকার মানুষের ওপর যে অত্যাচার নেমে এসেছিল সেই অত্যাচারের মোকাবেলা করার জন্য সেখানকার নাগরিকরা কিন্তু সমবেত হয়ে একসাথে ঝাঁপিয়ে পড়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে। কোটা, এই কোটা আন্দোলনটাই হচ্ছে মূল আন্দোলন, কিন্তু এটাই কি মূল? এর পেছনেও কিন্তু অনেক অঙ্ক খেলছে, কারণ সেখানে মানুষের চাকরি ছিল না, সেখানে মানুষ, সেখানকার মানুষদের যে ইনকাম, সেই ইনকাম তলানিতে গিয়ে ঠেকেছে, সেখানকার মানুষরা ঠিক মতো তাদের জীবিকা অর্জন করতে পারছিল না, মানুষ ভুক মানে ক্ষুধার্ত মানুষ, তারাই কিন্তু এই আন্দোলনটা করেছেন। কিন্তু এই আন্দোলনকে অন্য রকমের রং চাপিয়ে দেওয়া হচ্ছে যে হিন্দু মুসলিমের যে দাঙ্গা মারামারি, এই ধরনের বক্তব্যকে কিন্তু স্টাবলিশ করতে চাইছেন ভারতবর্ষ তথা পৃথিবীর বহু দেশ। আমরা জানি বাংলাদেশে যেটা ঘটেছে সেটা কখনোই এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়, কিন্তু এটাও তো ঠিক ভারতবর্ষ একেবারে সিদ্ধান্ত নিয়ে নিল যে শেখ হাসিনা তিনি ভারতবর্ষে থাকতে পারবেন। এটা কেন হলো? শেখ হাসিনার জন্যই তো আজকে বাংলাদেশে এই ভয়াল পরিস্থিতি তৈরি হলো। তাকে যদি জায়গা দিতে পারি তাহলে সেই দেশ থেকে যে আসবে তাকে কেন আমরা জায়গা দিতে পারবো না? এই প্রশ্নটা কিন্তু আমরা তুলছি। হতে পারে এই প্রশ্নটার জন্য অনেকে আঘাত পাবেন, অনেক হয়তো বলবেন যে আপনারা এই ধরনের কথা কিভাবে বলছেন, যেখানে ভারতবর্ষ একটা সিদ্ধান্ত নিচ্ছে শেখ হাসিনাকে বাঁচাতে চাইছে। কিন্তু আপনারা দয়া করে বলুন তো, শেখ হাসিনার কি কোনো দোষ ছিল না? বাংলাদেশের এই ভয়াল পরিস্থিতির যে সম্মুখীন হলো, এর পেছনে শেখ হাসিনার কি কোনো দায় নেই? শুধু শুধু মানে অশান্তি লাগলো, শুধু শুধু সাড়ে চারশো থেকে পাঁচশো ছেলে মেয়ে মারা গেল, একদম কলেজ পড়ুয়া ছেলে মেয়েরা তারা মৃত্যুর কোলে ঢলে পড়লো। এর দায় কি শেখ হাসিনা নেই? এই এর দায় কি শেখ হাসিনা নেবে না? শুধুমাত্র রাজনৈতিক রং চড়িয়ে তিনি বেঁচে যাবেন, এটা তো ঠিক নয়। যে কারণেই কিন্তু ব্রিটেন সরকার তারা কিন্তু পরিষ্কার নাকচ করে দিয়েছে, তার যাওয়াকে আটকে দিয়েছে, বলেছে যে না, রাজনীতি পরিস্থিতি যা তৈরি হয়েছে সেটাকে আগে শান্ত করতে হবে, মোকাবেলা করো, তারপর আমরা দেখব। অথচ ভারতবর্ষ তারা একটা নতুন রাজনীতির অঙ্ক করতে শুরু করে দিলেন বাংলাদেশকে নিয়ে। যে বাংলাদেশে অশান্তি লেগেছে সেই বাংলাদেশকে শান্ত করা বা তাদের অ্যাকচুয়ালি সমস্যা কি, সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু শেখ হাসিনাকে পাঠিয়ে দেওয়া হলো না, বা নিরাপত্তা রক্ষী বলয় সেখানে গিয়ে শেখ হাসিনাকে দাঁড় করিয়ে পরিস্থিতি যে জায়গায় গেছে সেই পরিস্থিতির কি তার মোকাবেলা করার কিন্তু কোনো রাস্তা দেখলেন দেখালেন না ভারতবর্ষ। ভারতবর্ষ শুধু দেখালেন যে শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। যিনি হলেন ভিলেন তিনি ভারতবর্ষের নায়িকা হয়ে থেকে গেলেন। এটা কি ধরনের রাজনীতি হলো সেটা কিন্তু আমাদের অন্তত বোধগম্য হলো না। শেখ হাসিনাকে একেবারে মানে চারিদিক থেকে সৈন্য মিলিটারিরা তাকে পাহারা দেবেন, সেই পাহারার মধ্যে শেখ হাসিনা তার নিজের জীবন যাপন করবেন। অথচ বাংলাদেশে এতজন মানুষ মারা গেল, তার কোনো বিচার হবে না শেখ হাসিনার। যে কারণে মারা গেল বাংলাদেশে এতগুলো যুবক, এতগুলো যুবতীর মৃত্যু ঘটেছে, সেই কারণের আসল যে দোষী, সেই দোষীর কোনো শাস্তি হবে না বা সেই দোষীর কোনো বিচার হবে না।
এটা কিন্তু দর্শক আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। অনেক চ্যানেল অবশ্য শেখ হাসিনাকে সমর্থন করছেন, কিন্তু তারা কেন করছেন সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। তারা বলতে চাইছেন যে জিহাদিরা এই ধরনের আন্দোলন করছে। শুধুমাত্র জিহাদিরা আন্দোলন করে তারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ ছাড়া করলো, এটা কখনোই সম্ভব নয়। একত্রিত সংগঠন, বড় সংগঠন যদি এই ধরনের আন্দোলন করে তবেই কিন্তু এটা সম্ভব। এবং সেই আন্দোলন তখনই হয় যখন মানুষ ক্ষুধার্ত থাকে, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই কিন্তু মানুষ এই ধরনের আন্দোলনের সম্মুখীন হন। এবং সেই ধরনের আন্দোলনই কিন্তু বাংলাদেশের মানুষরা করেছেন। এখানে হিন্দু মুসলিম অনেক কিছু ব্যাপার থাকতে পারে, অনেক রকমের প্রবলেম আছে। অনেকেই মনে করছেন যে মুসলিমরা তারা হিন্দুদেরকে একেবারে এক কোণঠাসা করে দিতে চাইছেন। এই সমস্ত কিছুকে আমরা মানছি, মান্যতা দিচ্ছি, সব কিছুই আছে, সমস্ত কিছুকে উপেক্ষা করছি না আমরা। কিন্তু তারপরেও বাংলাদেশের প্রধানমন্ত্রীকে যদি আমরা ভারতবর্ষে আশ্রয় দিতে পারি, তাহলে সেখানকার হিন্দু ধর্ম অবলম্বী বাদ দিয়ে বাকিদেরকে কেন আমরা ভারতবর্ষে আশ্রয় দিতে পারবো না? এই প্রশ্নও কিন্তু আমরা তুললাম। কারণ বাংলাদেশের এই অশান্তির যে মূল, তিনি কিন্তু শেখ হাসিনা। কারণ প্রধানমন্ত্রী হয়ে তিনি তার দায় এড়াতে পারেন না। যে কোনো মানুষই করুক না কেন, যে কোনো গোষ্ঠী করুক না কেন, তাকে দমন করা বা তাকে সঠিকভাবে পরিচালনা করার দক্ষতা ফেলিওর করেছে, ফেলিওর হয়েছেন তিনি। তিনি একজন ফেলিওর প্রধানমন্ত্রী। সুতরাং তাকে ভারতবর্ষ এত সহজে কি করে আশ্রয় দিল? এবং এক্ষেত্রে দেখুন, ভারতবর্ষের যত দল আছে সমস্ত দল কিন্তু এক মতে সায় দিয়ে দিলেন যে হ্যাঁ ঠিক আছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হোক। তার মানেটা কি দর্শক? তার মানেটা কি বুঝতে এতটুকু অসুবিধা হচ্ছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে দেওয়া মানে মুসলিম যে সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে বাস করেন তাদের প্রতি সহানুভূতি দেখানো, এবং বাংলাদেশে যে হিন্দুরা আছেন সেই হিন্দুদেরকেও আমরা আশ্রয় দিচ্ছি, মানে তাদের প্রতিও আমরা সহানুভূতিশীল হলাম। এবং সেক্ষেত্রে টিএমসি আর বিজেপির একটা লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আকারে বেড়ে গেল। আমরা এইভাবেই দেখছি, কারণ রাজনীতির বাইরে কোনো মানুষ থাকতে পারে না, রাজনীতির ঊর্ধ্বে কোনো মানুষ নেই। এবং দিল্লিতে যে বৈঠক হয়েছে, দিল্লি দিল্লিতে যে ধরনের বৈঠক হয়েছে, রাত্রি দেড়টা দেড়টা পেরিয়ে গেছে, তারপরেও সেই বৈঠক চলেছে, মানে তারপরেও মিটিং চলেছে, নিজেদের মধ্যে তারা মিটিং করেছেন। অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জয়শঙ্কর সবাই মিলে তারা মিটিং করেছেন। কিসের এই মিটিং এর দরকার ছিল? শেখ হাসিনা আমাদের দেশের কেউ নন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পালিয়ে এসছেন, তাকে আমরা ফিরিয়ে দেব। সেই সাহস বা সেই ধরনের জিনিস কিন্তু আমরা করলাম না। আমরা করলাম কি, আমরা যে কথাটা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দপ্তর থেকে যে অ্যানাউন্সমেন্ট ভেসে আসছে তাতে একটা জিনিস পরিষ্কার, যে শেখ হাসিনাকে আমরা আশ্রয় দেব, বাংলাদেশের হিন্দুদেরকে আমরা আশ্রয় দেব, কিন্তু বাংলাদেশে আরো অন্যান্য যারা জাতিরা আছেন তাদেরকে আমরা ভারতবর্ষে আশ্রয় দেব না। এইটা কোন জায়গা থেকে ভারতবর্ষ ঠিক করলেন এটা আমাদের জানা নেই। তবে এর যে প্রতিক্রিয়া, কারণ প্রতিটি ক্রিয়ার একটি বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এর কিন্তু একটা প্রতিক্রিয়া তৈরি হবে ভারতবর্ষেও। সেই দিনটার জন্য যেমন পশ্চিমবঙ্গকে তৈরি থাকতে হবে, ভারতবর্ষকেও তৈরি থাকতে হবে। সেই দিনটার জন্যই কিন্তু মানুষ তাকিয়ে থাকবে সংবাদ আবির্ভাবের দিকে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমরা আমাদের যে বক্তব্য যেটা আমরা বলতে চাইছি সেটা আশা করি আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।